খালেদা জিয়ার সুস্থতা কামনায় শান্তিবাগ মসজিদে বিশেষ দোয়া মাহফিল। ওসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। 28 নভেম্বর শুক্রবার গাজীপুর 3 সংসদীয় আসনে ধানের শীষ প্রতীক মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুর নির্দেশক্রমে শ্রীপুর উপজেলার 1 নং ওয়ার্ডের শান্তিবাগ জামে মসজিদ ও মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে বিশেষ দোয়া মাহফিল। বাদ জুমার নামাজের পর মসজিদের সভাপতি টিপু সুলতান দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মুসল্লিদের কাছে দোয়া আহ্বান জানান। বক্তব্যে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রকৃত সংগ্রামী। দেশের প্রতিটি মানুষ তার সুস্থতা কামনা করছে। আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বাচ্চু ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন। বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আজকে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে এই মসজিদে। তো আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাভোগের পর অসুস্থ অবস্থায় আছে।
দোয়া পরিচালনা করেন শান্তিবাগ জামে মসজিদ ও মাদ্রাসার পেশ ইমাম আতাউর রহমান। মাহফিলে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক তোতা মিয়া, মোসলেহ উদ্দিন, শহীদ শেখ, আফতাব উদ্দিন মাস্টার, মোশাররফ পুলিশ, সাংবাদিক ফরহাদ, বাবলু মিয়া, তোফাজ্জল হোসেন, শান্ত মিয়া, এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অসংখ্য মুসল্লি। মাহফিলে দেশের শান্তি, অগ্রগতি ও মুসলিম উম্মাহর কল্যাণের জন্য দোয়া করা হয়।
ক্ষমা করে দিয়ে আল্লাহ এই পড়া সওয়াবটুকু হাজার সহস্র কোটি গুণে বৃদ্ধি করে আখিরি নবী তাজদারে মদিনা। ইয়া আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শুয়ে আল্লাহ, বিশেষ করে আল্লাহ, ইয়া আল্লাহ, অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই আল্লাহ, একটু সুস্থ মেডিকেল আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, তুমি তোমার ঠিকানাতে থেকে আল্লাহ তুমি সুস্থ দান করো। ইয়া আল্লাহ, সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ, তুমি আল্লাহ সুস্থ দান করো, সুস্থ করে দাও, নেক হায়াত দাও আল্লাহ, আমলে সালেহ দাও।
AB news desk report.